মা আমেনা সেই সময় বলতে লাগলো, ঠিক আছে উম্মে আইমান, চলো চলো এবার আমরা বাড়ি চলো। কিন্তু উম্মে আইমান শোনো, আমার বেটাকে তার বাবার কবর দেখতে দেওয়া হলো না, একবার বাবার কবরটা দেখে দি। এবার দেখো নবী আমার বাবার কবর দেখতে যে মাকে হারাবে, এখানে কলিজাটা ফেটে যাবে যুবক রে, আর কেউ কলিজা নিয়ে থাকতে পারবেন না, কেউ চোখের পানি আড়াতে পারবেন না। বাবা তিনজন উটনিতে চেপে গেল, টুক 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 করে উটনি যেন চলে যায় চলে যায় চলে যায়। বাবা আমার যেমন কিছুদিন উটনি গিয়েছে, সেই সময় আমেনা বেটা মোহাম্মদ ছয় বছরের নবীকে ডেকে বলল, লাডে লাডুলারা শোনো, ওই যে দেখো বেটা। বলে মা ওই জায়গাতে তো মাটি। বলে বেটা ওটা মাটি নয়, মাটি নয়, ওটা হলো তোমার আব্বা আব্দুল্লাহর কবর। বেটা ওটাই হলো তোমার আব্বা আব্দুল্লাহর কবর। বাবা রে, আচ্ছা বাবা বলো রে, আজকে যদি আমার বাবা মরে যায় আর আমি যদি দুই বছর পরে যদি ব্রাদার মুসলমান দিল্লি থেকে আসি, লখনৌ থেকে আসি, বাবা পাঞ্জাব গুজরাট থেকে আসি, সৌদি থেকে যদি আসি, বাবার কবরের কাছে দৌড়িয়া যাবো কি যাব না? বাবা মা আমেনা নবীকে আমার নামিয়ে দিলেন, তিনজন উটনি থেকে নেমে গেলেন। কিন্তু মা আমেনার শরীরটা কেমন অসুস্থ হয়ে আছে, অসুস্থ অসুস্থ ভাব। সেই সময় আমার নবী মা আমেনা উম্মে আইমানকে বলল, আইমান আমার শরীরটা ভালো করে না রে বোন, আমার শরীরটা কেমন কেমন করতেছে, হয়তো আমাকে জমিনে বসতে হবে। একটা গাছের তলাতে বসে গেল, গাছের তলাতে বসে যাইয়ে মা আমেনার চোখ থেকে কেমন কেমন পানি পড়ে যায়। তখন মা আমেনাকে আমার নবী বলে, মা তোমার শরীরতে এত বড্ড অসুস্থ মা। নবীকে ডাক দিলেন, লাডেলা দুলারা এসো বেটা এসো, একটু আমার কাছে এসো। ছয় বছরের নবীকে মা আমেনা ডাকলেন, মা আমেনা ডেকে ছয় বছরের নবীকে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। মা আমেনার শরীর কিন্তু ভালো করে না। নবীকে আমার জড়িয়ে ধরে মা আমেনা একটা কথা বলতেছে, বেটা মোহাম্মদ হয়তো আমি আর দুনিয়াতে বেশি দিন বাঁচবো না। আচ্ছা বাবা বলো রে, তোমার মা যদি অসুস্থ থাকে, তোমার বাবা যদি অসুস্থ থাকে, তোমার ভাই যদি অসুস্থ থাকে, আর সেই ভাই যদি তোমার সামনে বলে আমি বেশি দিন বাঁচবো না, সেই মা যদি বলে বেশি দিন বাঁচবো না, সেই আব্বা যদি বলে বেশি দিন বাঁচবো না, তোকে তোমার চোখের পানি থামতে পারবা সেই সময়?
পারবা? আজকে আমার মা আমার চোখ সামনে যদি বলে বেটা বাঁচবো না, তো আমি পারবো? ছয় বছর নবীকে নিয়ে মা আমেনা কান্না করে করে বলে, বেটা লাডেলা, হয়তো আমি বেশি দিনে বাঁচবো না। নবীকে জড়িয়ে জড়িয়ে বলে, বেটা মক্কাতে কেউ যদি তোমাকে গালি দেয় বেটা রে, তুমি তাকে গালি দেবে না। মক্কাতে কেউ যদি মেরে দেয় তাকে তুমি মারবা না। কেউ তোমাকে বকাবকি করলে তুমি তাকে বকাবকি করবে না। নবী আবার বলে, মা তুমি হঠাৎ করে মা এই কথা কিসের জন্য বলছো মা? সেই সময় মায়া বেটা কলিজাটা ফেবরে ফেবরে বাবা কান্না ভেসে আসে লাল, আবার শরীরটা কিসের জন্য ভারী ভারী লাগে রে, আমার শরীরটা কিসের জন্য বেটা আমার ভালো লাগে না। এই বলে মায়া মেনা কান্না করতেছিল। কান্না করতে করতে বাবা ছয় বছরের নবী আমার দৌড়াতে দৌড়াতে বাবা আব্বা জান আব্দুল্লাহর কবরের কাছে গেল। আব্বা জানের কবরের কাছে যাইয়া বাবা আব্বার কবরের কাছে নবী আবার ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, আব্বা কেমন তুমি ছিলা দেখতে পেলাম না, তোমার কোলে আমি চাপতে পেলাম না, তোমার আদর পেলাম না বাবা, তোমার ভালোবাসা পেলাম না। এই বলে আমার রাসূলুল্লাহ ছয় বছরের নবী জানো বাবার কবরের কাছে হাউমাউ হাউমাউ করে কান্দে। কান্না করতে করতে বাবা মা আমেনার কাছে আমার চলে যাবে, কিন্তু মা আমেনা বিছানাতে শুয়েছিল। মা আমেনা মা আমেনা বেরাদান এক জায়গাতে বসে গেল। মা আমেনা শরীর ভালো করলো না, জমিনে যেন শুয়ে গেল। জমিনে শুয়ে যে মা আমেনা আর দুনিয়াতে নাই। ছয় বছর নবী আবার চলে গেল। নবী আবার যে মায়ের কাছে কেঁদে কেঁদে বলে, মা আব্বার কবরের কাছে কত কথা বললাম মা, আমার আব্বা যেন কথা বললো না, আমার আব্বাকে কত রকম করে ডাকলাম মা, আমার আব্বা যেন সাড়া দিল না। এই বলে বলে ডাকে, কিন্তু মা তো দুনিয়াতে নাই যে মা আর কথা বলবে, মা তো আর দুনিয়াতে নাই যে মা নবীকে আবার কোলে নেবে। মা যদি দুনিয়ায় থাকতো রসুলকে কোলে নিত। নবী আমার এত কথা বলে কিন্তু মা সাড়া দেয় না। আমার নবী মায়ার নবী যখন দেখতেছে বাবা মা শুয়ে আছে, মায়ের হাতে হাতখানা যেমনই দিয়েছে বাবা, মায়ের হাতটা যেন ঠান্ডা লেগেছে। ওরে আমার যুবকেরা, যার মা মারা যাবে, যার বাবা মারা যাবে, বাবা হাতে হাতখানা দিয়ে দেখবেন ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ কি না?
ছয় বছরের নবী আমার হাতে হাত দিয়েছে, হাতটা ঠান্ডা। সেই সময় আমার নবী দাসী উম্মে আইমানকে বলে, খালা আম্মু কি হয়েছে বেটা? বলে খালা আমার আম্মা কেন কথা বলে না? খালা আম্মু উম্মে আইমানের চোখ দিয়ে যেন পানি পড়তেছে। খালা কেন কথা বলেন না একবার বলুন না। বলে বেটা তোমার আম্মা এরকম ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, আর জীবনে কথা বলবে? তোমার আম্মা এরকম সারা জীবনের মতো বিদায় হয়ে গেছে, আর কোনোদিন কথা বলবে না। বলে মা কেমন মা ঘুমিয়ে গেছে? বলে তোমার আম্মা জনমের মতো বিদায় হয়ে গেছে। যেমনই আমার ছয় বছরের নবী বাবা এরকম বুঝতে পেরে গেছে আমার মা জনমের মতো বিদায় হয়ে গেছে। তখন আমার নবী কেন্দে কেন্দে বলে, খালা জন্মের আগে বাবা গারা লাগে, কেবল আবার ছয়টা বছর খালা, এখন আমি মাকে গাড়িয়ে দিলাম, এখন আমি কার কাছে থাকবো? আমাকে যদি এতিম এতিম বলে আবার কলিজাটা ফেটে যাবে। খালা আমি কাকে মা মা বলে ডাকিব, কারে কে ডাকিব মা গো মা বলিয়া, মাই সে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, হা হা কারে ডাকিব খালা, কাকে ডাকিব? মা মা বলিয়া ছেড়ে যে চলে গেল। খালা আমার মা কিসের জন্য গেল একটু বলবেন না খালা? হা হা কি ব্যথা পাই আমায়, আমায় ছেড়ে গেল, একটুখানি মুখ খুলিয়া মায়ে আমার বলিল, হা হা কি ব্যথা পাই আমা, বাবা আমায় ছেড়ে গেল, একটুখানি মুখ খুলিয়া মায়ে আমার বলিল, মনের কষ্ট মনে মায়ের, মনের কষ্ট মনে মায়ের রাখলো রে ছুপায়া, হায় রে কারে ডাকিব, হায় রে কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই সে আমার গেল যেন জনমে লাগিয়া, কারে ডাকিব। বাবা ছয় বছরের নবী মা হারা হলে, বাবা গো ছয় বছরের নবী যখন মা হারা হয়ে গেলেন, বাবা জঙ্গলের দিক থেকে দুইটা সাদা সাদা পোশাক পরে কে যেন চলে এলেন। বাবা বাবা আজকাল আমরা মরি তো আমাদেরকে কাফন দাফন দোয়ানো হয় কিনা? ছেলেদের কয়টা কাফন? কয়টা? তিনটা। মেয়েদের কটা? মা আমেনা মেয়ে না ছেলে?
মেয়ে মানুষ। মা আমেনা মারা গেল, কাফন দোয়ানো হলো। মেয়েদের পাঁচটা, ছেলেদের তিনটা। এ বেরাদার মুসলমান, সেই মা আমেনার কাফনকে ভালোবাসিয়া, মা আমেনার এক ফোঁটা চোখের জলকে বাসিয়া, সেই মা আমেনার এক একটা কাফন, পাঁচটা কাফন। বেরাদার মুসলমান, আসেন কোন আল্লাহর বান্দা, সে আল্লাহর ঘর মসজিদের জন্য মা আমেনার কাফনকে ভালোবাসিয়া আসেন কোন বাবা এক হাজার টাকা করে আল্লাহর ঘরের জন্য দিতে পারবেন? হুজুর আমি মা আমেনার কাফনকে ভালোবাসলাম, যেই নবীর মা আমেনা, যেই বিশ্ব নবীর মা আমেনা, যেই নবীর জন্য আসমান সৃষ্টি, যেই নবীর জন্য জগৎ সৃষ্টি, যেই নবীর জন্য সারা কুল কায়নাত সৃষ্টি, সেই নবীর মা আমেনার জন্য একটা কাফনের দাম দিলাম। আসেন কোন আল্লাহর বান্দা মা আমেনার একটা কাফনের দাম দিতে পারবেন এক হাজার টাকা? মা বোনদের তরফ থেকে কোনো আমার খালা হবেন মা, কোনো আমার বেটি হবেন মা, পাঁচটা বোন আমার পাঁচশো টাকা করে আল্লাহর বান্দিকে। কি নাম ভাই? শাহজাহান। নারে তাকবীর, নারে সালাত। শাহজাহান সাহেব মা আমেনার কাফনের একটা কাফনের দাম দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহর বান্দার চারটা কলম আছেন কেউ দেখতে?